সম্মানিত মৎস্য খামারের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম। আবারও আপনাদের সম্মুখে একটি নতুন বছরের নতুন মাগুর মাছের ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে প্রথমেই বলবো কিভাবে মাগুর মাছ চাষ করবেন, কিভাবে মাগুর মাছ চাষ করলে ফলন ভালো হবে, অল্প দিনে কোন নিয়মে মাগুর মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন। মাত্র চার মাসে সাত থেকে আট পিসে কেজি আসবে। তো ভিউয়ার্স, এই মাগুর মাছগুলো যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানির পরিমাণ তিন থেকে চার ফিট হতে হবে। এমনকি মাগুর মাছগুলোকে দৈনিক যে কোনো টাইমে তিন থেকে দুইবার খাবার দিতে হবে। এভাবে মাত্র চার মাস চাষ করলে মাগুর মাছ আপনি বাজারজাত করতে পারবেন। মাগুর মাছগুলোকে যে কোনো ধরনের খাবার দিতে পারবেন। যেমন এখন মাগুর মাগুর মাছগুলোকে নার্সারি খাওয়াবেন, বড় হয়ে গেলে ফিট খাবার খাওয়াবেন। মাগুর মাছগুলো বেশি দিন চাষ করতে হয় না, মাত্র অল্প কয়েকদিন চাষ করে আপনি প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। মাগুর মাছ ছাড়াও আমাদের এখানে যে কোনো ধরনের মাছের রেণুপোনা পাওয়া যায়। আর দেরি না করে আমাদের এখান থেকে যে কোনো ধরনের মাছের রেণুপোনা ক্রয় করুন। আপনি চাইলে মাগুর মাছ চাষ করতে পারবেন। মাগুর মাছ চাষ করলে আমাদের এই নিয়মে মাগুর মাছ চাষ করুন, তাহলে সফলতা অতি শীঘ্রই অর্জন আসবে। মাগুর মাছ যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ে চারপাশের গাছপালা ছাটিয়ে দিতে হবে। এমনকি জলাশয়ে যেন বায়ু বাতাস লাগে, রোদ্রে আলো পড়ে, তাহলে মাছগুলো দ্রুত বেড়ে যাবে। জলাশয়ের পানিগুলোতে ভিটামিনযুক্ত থাকতে হবে। এভাবেই মাগুর মাছগুলো চাষ করার উপযোগী। মাগুর মাছগুলো যে কোনো ধরনের জলাশয়ে চাষ করতে পারবেন, যেমন পুকুরে, আপনার চাইলে পাকা হাউজে বা বায়ুফোগে চাষ করতে পারবেন। মাগুর মাছ ছাড়াও আমাদের এখানে বিভিন্ন জাতের মাছের রেণুপোনা পাওয়া যায়, যেমন শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, লাল রুই, কই কাপ, কমেট, ব্লাড কাপ, ঘাস কাপ সহ ইত্যাদি যে কোনো ধরনের মাছের পোনা পাবেন। সবাইকে ধন্যবাদ।